আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি আমার আজকে এই ভিডিওটা ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন ফ্যামিলি এবং ফ্রেন্ডের সাথে। চলুন তাহলে আর দেরি না করে দেখে আসা যাক আমাদের আজকের ভিডিওতে কি আছে। আমাদের আজকের ভিডিওটা পুরা দেখতে হলে শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকতে হবে আপনাদেরকে। আশা করি আপনারা থাকবেন এবং দেখবেন, মজা করবেন। তো সকালবেলা উঠে আমি বিছনাটা রেডি করে নিয়েছি, আর মুকরামিনকেও দাঁত ব্রাশ করাইয়ে নিয়েছি। আর আজকে হলো ছুটির দিন, তাই একটু দেরিতেই উঠেছি ঘুম থেকে। আর একটু ভিন্ন রকম নাস্তা তৈরি করে নিলাম, আমরা দুইজনে এরকম খাবো। এখানে ফল আছে, আর একটু ভেন্ডি পোড়ায় নিয়েছি, শাক ভাজি করে নিয়েছি। এটা হলো তেল ছাড়া শাক আর কি। তো এগুলো আমরা খাবো। আর বাচ্চাদেরকে খাবার দিয়েছিলাম, তো মুকরামিন খাবার খেয়েছে। আর দেখুন কি কাণ্ডটা করে ফেললো হঠাৎ করে, ওর হাত থেকে প্লেটটা পড়ে টেবিলের উপরে একদম কুচি কুচি হয়ে গেছে। তো কি আর করা, এখন আমাকে ক্লিন করতে হবে। কাজ আগানো যেমন তেমন, কাজ আরও পিছিয়ে গেল। মুরসালিন খেয়ে নিয়েছে, মুকরামিন মানে খাওয়ার পরে প্লেট আনতে যেয়ে টেবিলের উপর উঠে সেটা ভেঙে ফেলছে। কিচ্ছু করার নাই, পরিষ্কার করতে হবে। তো এখন চা বানায় নিলাম, দুজনে খাবো, তারপরে কাজ শুরু করব রান্নাবান্নার জন্য। তো বারান্দাতে চলে আসলাম, এখন পুদিনা পাতা উঠাবো, কারণ একটু রান্নাবান্নার আগে আমি কিছু গোছাইনি, তাহলে আমার জন্য একটু সহজ হয়। তা নাহলে মুকরামিনকে নিয়ে আমার একটু ঝামেলায় হয়। মুকরামিন এটা ধরে সেটা ধরে, এটা করে ওটা করে, দেখা যায় এলোমেলো কাজ অনেক বেশি করে ফেলে। তো পুদিনা পাতা উঠানো হয়ে গেছে, এখন ধনিয়া পাতা উঠাবো। তো বারান্দায় আসলে টবের মধ্যে মাশাআল্লাহ অনেক সুন্দর করে পুদিনা পাতা, ধনিয়া পাতা আর টুকিটাকি সবজিও লাগায়, আবার ফুল গাছও থাকে। তো সব কিছু মিলাইয়েই আলহামদুলিল্লাহ আমার বারান্দায় অনেক কিছুই হয়। তো সবাই দোয়া করবেন যাতে আরও সুন্দর করে হয়, আমি নিজে খেতে পারি, অন্য কেউ যেন একটু দিতে পারি। আর আমার কাছে কেন জানি সবাইকে একটু দিলে বেশি ভালো লাগে। নিজে তো সব কিছুই খাওয়া যায়, কিন্তু নিজে খাওয়া আর অন্যকে একটু দেওয়া, সেটার মধ্যে অনেক বেশি আনন্দ লাগে আমার কাছে। তাই চেষ্টা করি সব সময় একটু না একটু কাউকে না কাউকে দিতে। তো কথা বলতে বলতে আমি ধনিয়া পাতাগুলা উঠায় নিলাম। আর এটার গন্ধটা এত সুন্দর, আসলে মনে হয় ফ্রেশ গাছের থেকে উঠানো, যার মজাই আলাদা আর খুবই সুন্দর গন্ধ। এটা আমি এখন বিরিয়ানি রান্না করব, তার জন্য আগে থেকে উঠায় নিচ্ছি। আর এরকম করে উঠায় নিলে তারপরে কেটে ধুয়ে রেডি করে নিলে কিন্তু রান্নাবান্নার কাজে খুবই হেল্প হয়। আর যেহেতু একা, তাই একা হাতে সব কিছু করতে হবে। আর আজকে একটু ভিন্ন রকম করে বাচ্চাদেরকে দিব সেজন্য আর কি। তো আমার ছোট্ট ছোট্ট দুইটা মেহমান আসবে, তাদের জন্য একটু রেডি করব। তারাও একসাথে বসবে, খাবে, আমার কাছে অনেক বেশি খুশি লাগবে। তো এই যে ধনিয়া পাতা, পুদিনা পাতা উঠায় নিয়েছি, এগুলো আমি এখন ধুয়ে তারপরে কুচি করে কেটে রেডি করে নিব। তো আমি এখন বিরিয়ানির জন্য চালটা ভেজে নিচ্ছি, আর একটু বেশি করেই রান্না করব, কারণ আমার একটা ফ্রেন্ডকে দিব, তারপরে আমার দুইটা ছোট ছোট গেস্ট আসবে, তারপরে আমরা নিজেরা খাবো। তো সব মিলাইয়েই এখানে আমি রান্না করছি সবার জন্যই আর কি। তো চালটা ভাজা হয়ে গেছে, এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি, আর তার মধ্যে আমি সব ধরনের মশলা দিয়ে দিয়েছি। দিয়ে এখন আমি গুঁড়ো দুধটা দিয়ে দিচ্ছি। যদি আপনাদের কাছে গুঁড়ো দুধটা না থাকে, লিকুইড দুধ থাকলেও পানির পরিমাণটা একটু কমায়ে ওই পানির সাথে হিসাব করে দিয়ে দিলেই হয়ে যাবে। তো দুধটা দিয়ে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। আর কিছুক্ষণ পরেই আমার ভাতটা হয়ে যাবে। তো এই যে রান্না হয়ে গেছে ভাতটা, এখন আমি রেখে দিব একটা সাইডে। তো এইদিকে চিকেনটাও আমি রান্না করে নিয়েছি, চিকেনটাও রান্না করা হয়ে গেছে, চিকেনটাতে সব কিছু ঠিক আছে। এখন আমি এটা মিক্স করে নিব। চিকেন দিয়ে আমি খুব সুন্দর করে এখানে পুদিনা পাতা, ধনিয়া পাতা, একটু কালার দিয়ে এখন দমে বসায় দিব। দমে বসায় দিয়ে আমি এখানে টেবিলটা রেডি করে নিব। যেহেতু নামাজ থেকে এসেই খেতে বসবে, এই জন্য আমি আগে থেকেই টেবিলটাও রেডি করে নিই, কারণ একা হাতে সব কিছু করতে গেলে একটু আসলে সময় লেগে যায়। তার জন্য আমি একটু আগে আগেই সব কিছু করে নিই। আর এদিকে একটা কাজ করতে করতে ওইদিকে আর একটা কাজও করে নিই। যেহেতু নামাজ পড়ে আসলে সবাইকে একসাথে খেতে দিতে আমার কাছে বেশি ভালো লাগে। আমিও চেষ্টা করি গোসল করে নামাজ পড়ে তারপরে রেডি হতে, তার জন্য একটু আগে আগেই রান্নাঘরে চলে আসি আর সব কিছু গোছায় রেখে দিই। তো এখানে আমি আলুটা ভাজি করে নিয়েছিলাম, কিন্তু আমি ভুলে গিয়েছিলাম ভাতের সাথে দিতে। তো কি আর করা, আবারও একটু গরম করে নিলাম। গরম করে নিয়ে বিরিয়ানির মধ্যে দিয়ে দিয়েছি ফাঁকে ফাঁকে সুন্দর করে বসায়। আর এইদিকে আমি কাবাবটা ভেজে নিয়েছি আর চিকেন উইংসও ভেজে নিয়েছি। নিয়ে আমি সব কিছু রেডি করে নিয়েছি। আমি একটা প্লেট সাজাবো তার জন্য।
প্লেটটা আমি পরে সাজাবো। তো এখানে আমি একটা নাস্তা আইটেম বানায় নিচ্ছি। তা লাচ্ছা সেমাই রেডি করে নিয়েছি একটা বাটির মধ্যে এক প্যাকেট। আর এখানে দুধ জাল দিয়ে নিচ্ছি, এর মধ্যে কাস্টার্ড পাউডার দিয়ে আমি কাস্টার্ড বানাই নিব। তো সেমাইয়ের উপরে আমি কাস্টার্ডটা একটু ঘন কম করব, করে তারপরে আমি ঢেলে দিব সেমাইয়ের উপরে, লাচ্ছা সেমাইয়ের উপরে আর কি। তারপরে কিছু আপেল কেটে দিয়েছি আর দিয়ে দিয়েছি আনার। এখানে আরও আঙ্গুরও দেওয়া যায়, কয়েকটা ফল। তো আমার ঘরে আজকে খুবই কম ফল ছিল আর কি আইটেম, তো দুই রকম আমি দিয়ে দিয়েছি। আর এটা খেতে ভীষণ মজা হয়েছিল আর সবাই কিন্তু অনেক অনেক পছন্দ করেছিল। বাচ্চারা ছিল, আমার ফ্রেন্ডকে দিয়েছিলাম, তারাও খেয়ে খুব প্রশংসা করেছিল। তো আমি এখন প্লেটটা রেডি করে নিব। তার জন্য আমি একটা বড় স্টিলের প্লেট নিয়ে নিয়েছি আর এটা পরিষ্কার করে আমি নিয়ে নিয়েছি। আর এখানে আমি যা যা দিয়ে সাজাবো সব কিছু রেডি করে নিয়েছি। ডিম সিদ্ধ, তারপরে সালাদ আইটেম সব কিছু রেডি করে নিয়েছি। তো আমি থালের মধ্যে বিরিয়ানিটা দিয়ে দিচ্ছি। আসলে একটু ভিন্ন রকম করে গোছায় দিলে বাচ্চারা কিন্তু খেতে অনেক পছন্দ করে আর নিজের কাছেও ভালো লাগে। সবাই যেটা পছন্দ করে আসলে সেটা করতে পারলে অনেক বেশি খুশি লাগে। তো বিরিয়ানিগুলো দিয়ে আমি মাংসগুলাও চারপাশ দিয়ে সাজাই নিয়েছি। তারপরে যে আলুগুলাও আমি দিয়ে দিচ্ছি। প্রথমে ভাবছিলাম কেমন দেখা যাবে, কেমন হবে না হবে, সেটা নিয়ে টেনশন করছিলাম, কিন্তু না, আমি যখন রেডি করে নিয়েছি তখন বেশ ভালো লাগছিল আমার কাছে। আর বাচ্চারা তো দেখে অনেক অনেক খুশি হয়ে গিয়েছিল আর অনেক মজা করেও খাবারগুলো খেয়েছিল আর অনেক টেস্ট হয়েছিল। আর সবাই আমার বিরিয়ানিটার প্রশংসা করে, আলহামদুলিল্লাহ সবাই খুব পছন্দ করে খায়, আমার নিজের কাছেও ভালো লাগে। সবাই যখন প্রশংসা করে আসলে সেই জিনিসটা অন্যরকম হয়। আর বিশেষ করে খাবারটা যদি পছন্দ করে তো আমার কাছে অনেক অনেক বেশি খুশি লাগে। তো আমি এখানে একটা মুরগি রান্না করতে চেয়েছিলাম আর কি, যে রোস্টের মতো। তো আসলে সময় ওরকম ছিল না, আর যেহেতু গেস্ট বলেছি এই জন্য তারাও চলে আসবে, এই জন্য চিন্তা করলাম যে বিরিয়ানি আর টুকিটাকি যেভাবে আমি রেডি করেছি ওগুলা দিয়েই সাজাই দিব। আর অন্য কোনো একদিন আমি চেষ্টা করব যে সুন্দর করে আরও ভালো করে আর কি যে একটা থালা সাজাবো আর সেটা আপনাদের সাথে শেয়ার করব।
তো এখানে আমি আজকে দিয়ে দিয়েছি হলো চিকেন দিয়ে তো বিরিয়ানি করেছি, তার সাথে আলুটা আমি খুব সুন্দর করে কালার করে সিদ্ধ করে তারপরে ঘিয়ে ভেজে নিয়েছি, তারপরে ডিম সিদ্ধ করে নিয়েছি, তার টমেটো কেটে নিয়েছি, গাজর নিয়েছি, শসা নিয়েছি, ক্যাপসিকাম নিয়েছি, তারপরে একটু পুদিনা পাতা দিয়ে দিয়েছি, তারপরে এখানে দিয়ে দিয়েছি আরও হলো ব্রেস্তা। এভাবেই আমি তাড়াহুড়া করে করে নিয়েছি। তা আসলে শুক্রবারের দিন অল্প সময় পাওয়া যায়, নাস্তা টাস্তা খুব বানাইয়ে দেখা যায় গোসল করে নামাজ পড়ে অত বেশি সময় পাওয়া যায় না। আর ছুটির দিনে একটু মানে আলসেই লাগে যে একটু ঘুমায় পরে উঠবো পরে করবো, এরকম লেগে যায় আর কি। তো মুকরামিন তো ভীষণ পছন্দ করছে, আর সে প্রায় বলে যে আম্মু আবার তুমি এরকম করে আমাদেরকে প্লেট সাজায়ে টেবিলে খেতে দাও, আমরা অনেক মজা করে সবাই মিলে খাবো। আসলে এরকম সাজানো গোছানো করতে গেলে একটু সময়ও লেগে যায়, বাচ্চা মানুষ তো বোঝে না। তো ইনশাল্লাহ চেষ্টা করব আরও একদিন আমি এরকম করে সাজায়ে গোছায়ে টেবিলে দিয়ে দিব, ওরা একসাথে বসে খাবে, আমিও খাবো ইনশাল্লাহ। তো এই তো মোটামুটি আমার থালাটা সাজানো হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন কেমন হয়েছে। আমার কাছে ভালো লাগছে, আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তো একটা কমেন্ট বক্সে কমেন্ট করবেন প্লিজ। আর বাচ্চারা বিশেষ করে অনেক বেশি পছন্দ করেছিল, এই জন্য বেশি ভালো লাগছে আমার কাছে, কারণ একটু ভিন্ন রকম করে দিলে আসলে সবার কাছেই মনে হয় ভালো লাগে। তো আমি পুরাটা দেখাচ্ছি আপনাদের কাছে কেমন লেগেছে। তো চিকেন উইংসগুলাও আমি দিয়ে দিয়েছি, আর চিকেন উইংসগুলাও খেতে ভীষণ মজা হয়েছিল। মানে আজকের প্রত্যেকটা আইটেম খেতে নাকি অনেক অনেক মজা হয়েছিল। আমার গেস্ট যারা ছিল তারা অনেক অনেক প্রশংসা করেছে। আর মুকরামিন তো খুব খুশি, মুকরামিন সেই থালাটা নিয়ে একটু ছবি তুলছে, বলে একটু ভিডিও করো। ও মানে মার খাবারটা যেমনই হোক ও খুব খুশি হয়, আর ও দেখতে ধরতে খুব পছন্দ করে, বলে আমি এখনই খেয়ে ফেলবো। খাবে তো অনেক কত, কিন্তু বলতে সে খুব পছন্দ করে। দেখুন মনে হচ্ছে ও এখনই খেয়ে নিবে, কিন্তু ও ওর ফ্রেন্ডরা আসলে তারপরে খাবে।
তো সব কিছু রেডি হয়ে গেছে, এখন আমি এগুলা টেবিলে দিয়ে আসবো। তো আমি আবারও একটু বেরেস্তা দিয়ে দিচ্ছি, এতে করে আরও বেশি ভালো লাগবে। দেখতে সুন্দর হলে না আসলে খেতেও ভালো লাগে, আর বিশেষ করে দেখতে যেমন সুন্দর হয়েছে খেতে মাশাআল্লাহ অনেক অনেক মজা হয়েছিল। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এরকম খাবার আসলে কাউকে দিতে পারলে আমার কাছে বেশি খুশি লাগে। আর আমি নিজেও খেয়েছিলাম, অনেক অনেক মজা হয়েছিল। আর সালাদটা নাকি অনেক বেশি মজা হয়েছিল, আমি আলাদা করে আবার একটু সালাদ বানিয়ে নিয়েছিলাম। আর এই যে আমার ডেজার্টটাও অনেক মজা হয়েছিল। এখন আমি টেবিলে দিয়ে দিয়েছি। আর খুবই সামান্য কিছু আইটেম করেছি, কিন্তু খাবারগুলো ছিল আজকে অসাধারণ, অনেক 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 মজার হয়েছিল। এখানে আমি বিরিয়ানি করেছি, সালাদ করেছি, মানে সামান্য জিনিস একদম আয়োজন করেছি, কিন্তু খেতে অনেক বেশি মজা হয়েছিল। আমার গেস্টরা অনেক অনেক পছন্দ করেছে। বিশেষ করে আমার এক ভাই এসেছিলেন, তিনি বলেছেন এই সালাদটা নাকি অনেক বেশি মজা হয়েছিল, ডেজার্টটা অনেক বেশি মজা হয়েছিল, বিরিয়ানিটাও অনেক মজা হয়েছিল। আর বাচ্চারাও বলতেছে যে অনেক মজা হয়েছে, তো ওরাও এখানে বসছে। তো আমি ওদের কাছে জিজ্ঞাসা করছিলাম যে আসলে রান্নাটা মজা হয়নি তাই না? তা ওরা নিজেরাও বলতেছে না অনেক বেশি মজা হয়েছে। আর ছোট ছোট বাচ্চা, আমি ওদেরকে খাওয়াই দিয়েছিলাম, ওদের খেতে আসলে ওরা পারে না, একদম বেশি পিচ্ছি তো। আর এখন হলো বিকেলবেলা আর কি আমার বাসায় গেস্ট আসছিল দুইজন, দুইটা ভাবি আসছিল, তো তাদেরকেও আমি একটু নাস্তা দিয়ে দিলাম। আর মুকরামিনও বসছে, আমিও বসছি, সবাই মিলে আমরা খাচ্ছিলাম, তো দুষ্টামিও করতেছিলাম। তো এখানে আমি ছোলা বানিয়েছিলাম, পেঁয়াজু বানিয়েছিলাম, একটু সাম্মাম কেটে দিয়েছি, তারপর তরমুজের জুস, খেজুর, তারপরে বাচ্চাদের জন্য নাগেট করেছিলাম, তারপর পিঠা বানিয়েছিলাম একটু, সেগুলো দিয়ে দিয়েছিলাম। আর এই যে গেস্টরা চলে যাওয়ার পরে সব কিছু এরকম আছে, তো এগুলো আমি ক্লিন করে নিয়েছি। তারপরে আমি কিছু সমোসা বানিয়েছি, আর মুকরামিন বলে বেবি সমোসা খাবে, তো আজকে রোল বানাতে যে আমার রোলের শিটটা না একদমই দেখলাম যে ছেঁড়া ছেঁড়া হয়ে গেছে, তো কি করব, কেটে কেটে ছোট বড় যেটা যেমন হয়েছে ওরকম করে আমি কিছু সমোসা বানিয়ে নিয়েছি আর কিছু রোল বানিয়ে নিয়েছি। তো একটা প্যাকেট ভালো ছিল আর একটা প্যাকেটটা এরকম কাটা ছিল, তো আর কি করার, তো এগুলা দিয়ে তো আর হবে না, তা ওইগুলা সমোসা বানিয়ে নিয়েছি আর এগুলা রোল বানিয়ে নিয়েছি। তো এইভাবে আমি প্রতিদিন একটু একটু করে নাস্তা আইটেম বানিয়ে রাখি, এতে করে আমার খুবই ভালো হয় আর কষ্টটাও কম হয়। এখানে বিদায় নিচ্ছি আজকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।